আসসালামু আলাইকুম। নতুন কন্টেন্ট ক্রিয়েটর ভাইদের উদ্দেশ্যে বলা, অনেকে আছেন কাজ করতেছেন, ভিউ ভালো আসতেছেন, হঠাৎ করে ফেসবুক নোটিফিকেশান এমন আসছে আপনি কপিরাইট খাইছেন বা আপনি কোনো ফলসে পড়ে গেছেন। ভাই, ফেসবুকে আপনি কাজ করতে গেলে আপনাকে অনেক ফলস, অনেক কিছুই অতিক্রম করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। আপনি যদি দুই একটা কপিরাইট বা দুই একটা ভুলের কারণে ফেসবুক আপনাকে ভিউ কমায় দেয় বা আপনার কাজের গতি কমায় দেয়, কিন্তু আপনাকে আপনার কাজ ঠিকভাবে চালাই যেতে হবে। যদি আপনার কাজ আপনি ঠিকভাবে চালাই যান, সব কিছু আবার সহজ হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে। আপনি যদি কাজ বন্ধ রাখেন তাহলে আপনার ক্ষতি। আপনি যেটুকু অগ্রসর হয়েছেন স্টপ করে দিলেন, এটা আপনার জন্য ক্ষতি। আপনি যদি ফেসবুক বা ইউটিউবে কাজ করতে চান, আপনি যতই বাধা আসুক সব অতিক্রম করেই আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আমরা কি করি, আমার পরিচিত অনেকে আছেন যে হঠাৎ ফেসবুকে আপনাকে রিল ভিউ কমাই দিচ্ছে, আপনার রিলস কমে যেতেছে, তখন ফলোয়ার আসতেছে না, তখন আপনি কাজ অফ করে দিচ্ছেন। না ভাই, এটা কখনোই করবেন না। আপনার যদি এটা আপনার কোনো সমস্যা মনে হয়, বড় যারা আছে আপনার আশেপাশে বা ফোনে বা আপনার সমস্যাগুলো স্ক্রিনশট দিয়া তাদের কাছে পাঠান, কী সমস্যা হয়েছে তখন আপনি তাদের থেকে পরামর্শ নেন। আপনি প্রয়োজন বোধে যারা আমার এই ভিডিও দেখবেন, আপনাদের যদি কারো প্রবলেম থাকে স্ক্রিনশট দিয়া আমাকে সমস্যাগুলো দিবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের সমস্যাগুলোর সঠিক একটা সলিউশন দিয়ে দেব।